আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। গতকালকে একজন ভাইকে আমি সহায়তা করতে পারি নাই, সেজন্য আমার খুবই খারাপ লাগছে। ভাইটি আমাকে একটা মেসেজ দেন যে ভাই প্লিজ হেল্প মি, অথবা আমার জরুরি কল দেন, ইমার্জেন্সি কথা আছে। তো আমি মেসেজটা দেখেছি, কিন্তু এর মধ্যে কারো দুই একটা কল চলে আসে। কলে কথা বলতে বলতে ওনার মেসেজটা নিচে করে গেছে। তো প্রায় আধা ঘন্টা পর কল ব্যাক করলাম, তিনি রিসিভ করে ফুসফুস করে কি যেন বললেন। বললাম যে তার সাথে লোক আছে, সে কথা বলতে পারতেছে না। তখন সে একটা মেসেজ দেয় যে ভাই আমার সাথে লোক আছে আর আমার কথা বলতে দিচ্ছে না, আমার কোম্পানি আমাকে জোর করে এয়ারপোর্টে নিয়ে যাচ্ছে, আমাকে দেশে পাঠিয়ে দিবে, এখন আমার কি করবে? তার কথা শুনে আমার খুব খারাপ লাগলো যে লোকটা মাত্র সিঙ্গাপুরে গেছে, তাকে কোম্পানি জোর করে দেশে পাঠিয়ে দিচ্ছে, এটা তো সিঙ্গাপুরের মধ্যে সেটা হচ্ছে, এটা বুঝতে পারলাম না। আমি বললাম কারা নিয়ে যাচ্ছে, সে বললো যে এটা কোম্পানির খুব ক্ষমতাবান ব্যক্তিরা নিয়ে যাচ্ছে। তো ভাইকে আমি বললাম কি করা যায়, আপনি এক কাজ করেন, আপনারা যদি নিয়ে যাচ্ছে এখন আপনি কথা বলতে পারতেছেন না, কিছু করতে পারতেছেন না, কাউকে মেসেজ দিতে পারতেছেন না, আপনি এক কাজ করবেন, সিঙ্গাপুরে এয়ারপোর্টে যেয়ে পুলিশকে জানাবেন। তখন ভাই আমাকে বলে যে ভাই আমি পুলিশের সাথে কথা বলছি, পুলিশ এখন আমাকে যারা নিয়ে আসছে এয়ারপোর্টে তাদের সাথে কথা বলতেছে, আমি আপনার সাথে কথা বলতে পারতেছি না, মোবাইলটা বন্ধ হয়ে যাবে, দেখি কি হয় আপনাকে জানাবো। ভাইটি আমাকে জানতে পারে নাই। তো ভাইটি সিঙ্গাপুরে মাত্র গিয়েছে নতুন, জানি না তার কি অপরাধ ছিল, তাকে এইভাবে জোর করে এয়ারপোর্টে এনে দেশে ফেরত পাঠিয়ে দিচ্ছে, এটা আসলে খুবই কষ্টদায়ক। আমি মনে করি এই ধরনের বিষয়গুলোতে বাংলাদেশ হাই কমিশনের পদক্ষেপ নেওয়া উচিত। বাংলাদেশি হিসাবে বাংলাদেশের এম্বাসি আমাদের প্রতিনিধি, তারা আমাদের অভিভাবকের মতো, তারা এই ধরনের আপাতকালীন সময় প্রবাসীদের সাপোর্ট দেওয়া আমি মনে করি জরুরি। এই ধরনের পরিস্থিতিতে যদি প্রবাসীরা সরাসরি অ্যাটলিস্ট হাই কমিশনে গিয়ে দাঁড়ায়, হাই কমিশন যদি প্রবাসীদের পক্ষ হয়ে কাজ করে, তাহলে প্রবাসীরা উপকৃত হবে। বিভিন্ন এনজিও গুলো আছে, অনেক সময় যে এনজিও গুলোর সাথে আমরা রিস্ক করতে পারি না, কারণ কি আমরা বাংলায় কথা বলতে হয়, ইংরেজিতে কথা বলতে পারি না, বা অনেক সময় নাম্বার থাকে না। তো এম্বাসি যদি এই ব্যাপারে একটু কাজ করে তাহলে আমার মনে হয় উপকৃত হবে অনেকেই। হঠাৎ করে কম দেশে সিঙ্গাপুরে গেল, হুট করে পাঠিয়ে দিল, তার কোনো কারণ নাই, কিছু নাই, এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। জানি জানি না ভাইটি কোথায় আছে এখন, ভাইটি কি সিঙ্গাপুর থাকতে পারছেন নাকি দেশে চলে আসছেন। আমার ভিডিওটা দেখলে কষ্ট করে একটু কল করবে, যোগাযোগ করবে, আপনার কাছে জানতে চাইবো যে আমি আসলে আপনি সিঙ্গাপুর পুলিশ আপনাকে হেল্প করছিল কিনা, সিঙ্গাপুর পুলিশ আপনাকে কি বললো একটু জানাবেন, তাহলে অন্য পরবর্তীতে কারোর সাথে এমন হলে তারাও এই তথ্যগুলো নিয়ে তারা কাজে লাগাতে পারবে। তাহলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।